রাধে রাধে ভক্তমণ্ডলী, দেখতে দেখতে এসে গেল নিয়ম সেবা ব্রত মাস। দামোদর ব্রত, কার্তিক ব্রত, উর্যা ব্রত, কাত্যায়নী ব্রত। এই ব্রত মাস অত্যন্ত ভগবান শ্রীহরির প্রিয় মাস। তো আমরা সারা বছর ধরে এগারোটি মাস যা কিছু করি না কেন, যা কিছু আহার করি, তো ভগবান বলছে এই কার্তিক মাস হলো ডিসকাউন্টের মাস। ভগবান সবাইকে, সব সকল ভক্তগণকে ডিসকাউন্ট দিয়েছেন। কিসের জন্য ডিসকাউন্ট দিয়েছেন? যে তিনি পুণ্য অর্জন করার ডিসকাউন্ট দিয়েছেন। যে এই ব্রত মাসে যদি কেউ ভক্তি সহকারে, নিষ্ঠা সহকারে কোনো ভক্ত সে ব্রত করে, শ্রীহরি জনার্দনের সেবা পূজা করে, তাহলে শ্রীহরি অত্যন্ত প্রীত হন, তিনি ভক্তগণকে কৃপা করেন। তাহলে ভগবান ভেবেছিলেন যে আমাদের মতো বদ্ধ জীবকে তিনি কিভাবে উদ্ধার করবেন, উদ্ধারের তিনি কি পথ খুঁজেছেন। তাই বলছেন যে একটি মাত্র সুযোগ করে দিলেন। সেই সুযোগটা কি? যে কার্তিক মাসে, অর্থাৎ এই নিয়ম সেবা ব্রত মাসে নিয়ম করে ব্রত পালন করা, যার কারণে ভগবান অত্যন্ত প্রীত হন, খুশি হন। তো আজকে আমরা জানব যে কার্তিক ব্রত বা নিয়ম সেবা ব্রত, দামোদর ব্রত কবে শুরু হচ্ছে, এর শেষ কবে, কতদিনের এই ব্রত আমরা জানব। আর এই ব্রত মাস কেনই বা দামোদর ব্রত নাম, কেনই বা নিয়ম সেবা ব্রত নাম, কেনই বা কাত্যায়নী ব্রত নাম, উর্যা ব্রত, কেন এই নাম, আলাদা আলাদা ভিন্ন নাম, আমরা আজকে এই ভিডিওতে জানব। সেই সঙ্গে জানব এই কার্তিক মাসে, এই দামোদর ব্রত মাসে, নিয়ম সেবা ব্রত মাসে আমাদের কি কি করণীয়, কি কি আমরা করব সেটা জানব। সেই সঙ্গে জানব যে আমাদের কি কি গ্রহণ করা যাবে, অর্থাৎ কি কি আমরা খাবো, কি কি খেতে পারবো না, কি কি গ্রহণীয় আর কি কি বর্জনীয় আমরা আজকের এই ভিডিওতে জানব। এবং পরবর্তী ভিডিওতে আমরা জানব এই মাসের ব্রত মাহাত্ম্য কথা। যেহেতু ভিডিওটি অনেক লম্বা বড় হয়ে যাবে, তাই আপনারা পুরো ভিডিওটি দেখবেন, শুনবেন, সকলকে শেয়ার সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি। তো দামোদরম প্রপদ্যাহেহম শ্রী রাধারমণ প্রভুম প্রবাদবাদ যৎস তৎপৃষ্ট কার্তিক সেবিত ভবেৎ। অর্থাৎ এই কার্তিক মাস যার প্রিয় মাস, সে রাধাপতি দামোদরের আমি শরণ গ্রহণ করি, যার প্রভাবে এই কার্তিক মাস সেবিত হয়, তিনি হলেন শ্রীহরি দামোদর। তো সেই দামোদরের আমরা শরণ গ্রহণ করি। তাহলে এই দামোদর ব্রত, নিয়ম সেবা ব্রত কবে শুরু হচ্ছে? যে আসছে আগামী ষোলোই আশ্বিন চোদ্দশো বত্রিশ সন তেসরা অক্টোবর দু হাজার পঁচিশ সন শুক্রবার। সেদিন একাদশী তিথি, অর্থাৎ আশ্বিন শুক্লা একাদশী তিথি। এই একাদশীর নাম হচ্ছে পাশাঙ্কুশা একাদশী। সেই একাদশীর দিন থেকে শুরু হচ্ছে নিয়ম সেবা ব্রত এবং দামোদর ব্রত। এই একাদশী থেকে শেষ হবে সেই উত্থান একাদশী, কার্তিক শুক্ল একাদশী, উত্থান একাদশী, অর্থাৎ পুরো এক মাস ব্যাপী চলবে নিয়ম সেবা ব্রত মাস বা দামোদর ব্রত। এই সময়ে আপনারা ভক্তগণ ব্রত করে নিয়ম মেনে শ্রীহরি জনার্দনের উদ্দেশ্যে ব্রত করবেন। অনেক ভক্ত কি করেন, লক্ষ্মী পূর্ণিমা তিথি থেকে রাস পূর্ণিমা তিথি পর্যন্ত ব্রত করবেন। অনেকে আবার পুরো কার্তিক মাস এক মাস ব্যাপী তারা এই ব্রত পালন করবেন। তো যেটা হচ্ছে শাস্ত্র সিদ্ধান্ত, শাস্ত্র সিদ্ধান্ত কি বলছে যে একাদশী ব্রত অর্থাৎ পাশাঙ্কুশা একাদশী থেকেই দামোদর ব্রত শুরু হচ্ছে, নিয়ম সেবা ব্রত শুরু হচ্ছে। এটা সর্বসম্মত শাস্ত্র সিদ্ধান্ত। তাই আপনারা ভক্তি সহকারে, নিষ্ঠা সহকারে এই ব্রত উপবাস পালন করবেন। তো এখন আমরা জানব যে এই ব্রত কেনই বা কার্তিক ব্রত নাম। এই ব্রত যেহেতু ভক্তগণ পুরো কার্তিক মাস ব্যাপী এক মাস ধরে ব্রত পালন করেন, এই জন্য এই ব্রতের নাম কার্তিক ব্রত। এই ব্রত দামোদর ব্রত নামেও পরিচিত। কেন দামোদর ব্রত? ভগবান শ্রীকৃষ্ণ এই ব্রত মাসে তিনি দামবন্ধন লীলা করেছিলেন।
তো ভগবান শ্রীকৃষ্ণ তিনি তার মাতা যশোমতী কাছে তিনি দড়ি বন্ধন অর্থাৎ দাম বন্ধন স্বীকার করে নিয়েছিলেন, যেখানে যোগীরা মুনি ঋষিরা যুগ যুগ ধরে তপস্যা করেও ভগবান শ্রীকৃষ্ণকে পায় না, সেখানে মাতা যশোমতী দাম দিয়ে অর্থাৎ দড়ি দিয়ে ভগবানকে বেঁধেছিলেন। এই জন্য এই মাস দামোদর মাস, আর এই মাসের ব্রত হচ্ছে দামোদর ব্রত। আবার এই ব্রতকে বলা হচ্ছে নিয়ম সেবা ব্রত, অর্থাৎ সারা বছর ধরে বারোটি মাস এগারোটি মাস যা কিছু আমরা করি না কেন, শুধুমাত্র একটি মাস, সেই নিয়ম সেবা মাস। এই মাসে আমরা কিছু শাস্ত্র বিধি মেনে নিয়ম মেনে আমরা ব্রত করব। অর্থাৎ যা কিছু করেছি এই মাসে কিছু বিধি নিয়ম মেনে ব্রত পালন করে বলে এই মাসের নাম হচ্ছে নিয়ম সেবা ব্রত মাস। এবং সেবাটাও গ্রহণ করতে হবে নিয়ম মেনে, যার জন্য নিয়ম সেবা। কিছু কিছু আহার্য বস্তু বর্জনীয় করতে হবে, নিয়ম মেনে সেবা করতে হবে। আমরা পরবর্তী কালে জানব। এই জন্য এই মাসটাকে বলছে নিয়ম সেবা ব্রত মাস। আবার এই মাসে ব্রজগোপিনীগণ ভগবান শ্রীকৃষ্ণকে পতিরূপে পাওয়ার জন্য তারা কাত্যায়নী ব্রত করেছিলেন, অর্থাৎ কাত্যায়নী দেবীর আরাধনা করেছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে তারা প্রতিরূপে পেয়েছিলেন। এই জন্য এই পুরো কার্তিক মাস হচ্ছে কাত্যায়নী ব্রত মাস। আবার শাস্ত্র বলছে এই ব্রত মাস হচ্ছে উর্যা ব্রত। ঊর্জেশ্বরী শ্রীমতী রাধা ঠাকুরানী। ঊর্জা শব্দের অর্থ হচ্ছে শক্তি, শক্তি তত্ত্ব। রমা, উমা, প্রত্যেক দেবদেবী হচ্ছে শক্তি তত্ত্ব। এই শক্তি তত্ত্বের ঊর্ধ্বে যিনি শিরোমণি তিনি হলেন রাধা ঠাকুরানী, বৃষভানু রাজনন্দিনী, ঊর্জেশ্বরী রাধা রাধা ঠাকুরানী, রাধারানী, তিনি হলেন শক্তিতত্ত্ব। এবং এই মাসে যদি কোনো ভক্ত নিয়ম নিষ্ঠা মেনে রাধা ঠাকুরানীর সেবা পুজো করে, তাহলে রাধা ঠাকুরানী অত্যন্ত প্রীত হন। সেই ভক্তকে কি করে জানেন? সেই ভক্তকে তার অষ্টসখীর শ্রেষ্ঠ সখী ললিতাকে দিয়ে তিনি ভগবান শ্রীকৃষ্ণের সেবা পূজার অধিকার প্রদান করেন সেই ভক্তকে। রাধে রাধে। তাহলে এত এত এই ব্রতের মাহাত্ম্য।
তাহলে আপনারা এই ব্রত করবেন, নিয়ম সেবা ব্রত, কার্তিক ব্রত, দামোদর ব্রত। এবার এই ব্রতকালীন আমাদের কি কি করণীয়? এই ব্রতকালীন করণীয় হচ্ছে ব্রহ্ম মুহূর্তে উঠে প্রাতঃস্নান করা, দীপদান করা, তুলসী পরিক্রমা করা এবং নগর কীর্তনের মধ্য দিয়ে দিনের শুরু, দীপদান করা, এইভাবে দিনের প্রথম শুরু। এবং রাত্রিকালীন সময়ে সারাদিন সারাদিন নাম জপ, পাঠ কীর্তন, সাধুসঙ্গ সৎসঙ্গে অংশগ্রহণ করা, মন্দিরে শ্রী বিগ্রহ রাধা মাধবের বিগ্রহ দর্শন করা, মন্দির পরিক্রমা করা, মন্দিরে দীপদান করা, বিশেষ বিশেষ মাহাত্ম্য রয়েছে। বিশেষ বিশেষ মাহাত্ম্য এগুলো করতে হবে। এগুলোর মধ্য দিয়ে দিবানিশি যাপন করতে হবে। সারাদিন নাম জপ কীর্তন এর মধ্য দিয়ে দিন যাপন করতে হবে। এবার এই হচ্ছে বিশেষ করণীয়। ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান, দীপদান, তুলসী পরিক্রমা, পাঠ কীর্তন শ্রবণ, নাম জপ, সাধুসঙ্গ, বৈষ্ণব সঙ্গ করা, এগুলো হচ্ছে এই ব্রত মাসে প্রত্যেক ভক্তের পালনীয় কর্তব্য। এবার এই ব্রত মাসে আমাদের কি কি গ্রহণ করা যাবে, কি কি গ্রহণ করা যাবে না, আহারের মধ্যে কি কি খাবো, কি কি খাবো না, এটা আমাদের একটু জানা প্রয়োজন। তাহলে এই ব্রত মাসে বলছে যে স্কন্ধ পুরাণের ব্রহ্মা নারদ সংবাদে উল্লিখিত শ্রী শ্রী হরিভক্তি বিলাসের ষোলো বিলাসের নব্বই নম্বর শ্লোকে বলছে যে কার্তিকে তু বিশেষেণ রাজমাসাংস ভক্ষণম নিষ্পাবন মুনিশার্দুল যাবদাহুত নরকি। বলছে যে এই কার্তিক মাসে কি কি বর্জনীয়, বলছে যে বরবটি সিম, এই বরবটি সিম, বরবটি হচ্ছে রাস মাসাংশ, এই রাস মাসাংশ মানে হচ্ছে বরবটি, নিষ্পাব মানে হচ্ছে সিম। এই বরবটি সিম গ্রহণ করা যাবে না, অর্থাৎ আহার করা যাবে না। আহার করলে কি হবে, কি ক্ষতি হবে? যে এই ব্রত মাসে যদি কেউ বরবটি সিম গ্রহণ করে, আহার করে, তাহলে শাস্ত্র বলছে তার নরকে বাস। দেখুন, তাহলে বরবটি, সিম গ্রহণ করা যাবে না। আর কি, কলমি শাক, পটল, বেগুন, লাউ, হ্যাঁ, সুস্বাদু খাবার ভক্ষণ নিষেধ। মাছ মাংস ভক্ষণ নিষেধ। কেউ যদি মাছ মাংস গ্রহণ করে তাহলে তার কি হবে? এই মাছ মাংস ভক্ষণ করলে শাস্ত্র বলছে তার চণ্ডালত্ব প্রাপ্ত হবে, তিনি চণ্ডাল হয়ে যাবেন। তাহলে এগুলো ত্যাগ করতে হবে, বর্জন করতে হবে, এগুলো আহার গ্রহণ করা যাবে না। এবার তেলের মধ্যে সরিষার তেল বর্জনীয়, তার পরিবর্তে সূর্যমুখী তেল ব্যবহার্য। এই সূর্যমুখী তেল ব্যবহার করা যেতে পারে। ডাল, ডালের মধ্যে শুধুমাত্র মুগ ডাল গ্রহণীয়, মুসুর ডাল, মাছ ডাল বর্জনীয়, অর্থাৎ মুসুর ডাল, মাছ ডাল গ্রহণ করা যাবে না। সেই সঙ্গে তৈলমর্দন করা, প্রসাধনী দ্রব্য ব্যবহার নিষেধ। আরও কি, ক্ষৌরকর্ম নিষেধ, বৈষ্ণব অপরাধ করা, শাস্ত্র নিন্দা করা, বৈষ্ণবদের নিন্দা করা, এগুলো করা যাবে না, এগুলো বর্জনীয়। তাহলে এবার এই এগুলো বর্জন করে কি করতে হবে? যে বেশি বেশি করে রাত্রিতে হরিনাম কীর্তন করা, পাঠ কীর্তন করা, দামোদর অষ্টাকম পাঠ, দামোদর লীলা কথা শ্রবণ, হরি গুণ কীর্তন করা, এগুলোর খুব মাহাত্ম্য, অনেক অনেক মাহাত্ম্য। এইভাবে ব্রত পালন করতে হবে, অর্থাৎ ব্রহ্মচর্য পালন করতে হবে। এইভাবে কিছু কিছু করণীয় এবং কিছু কিছু গ্রহণীয় বর্জনীয়, এই গ্রহণীয় বর্জনীয়র মধ্য দিয়ে এই গোটা ব্রত মাস উদযাপন করতে হবে। এটা হচ্ছে ব্রত উৎসব। এই উৎসবে সবাই সামিল হবেন, কারণ বৈষ্ণব ভক্তগণ সারা বছর ধরে অপেক্ষা করে থাকেন এই ব্রত মাসের জন্য। খুব আনন্দের মাস। আপনারা হয়তো ভাবছেন যে আমার দ্বারা সম্ভব হবে না, আমি পারবো না, এই একটি মাস ব্রত করা আমি পারবো না। অবশ্যই পারবেন। কেমন করে পারবেন? যে এটা ব্রত, এটা উপবাস নয়, নিরাহারে থাকা নয়। আপনারা সবাই পাবেন, সবাই গ্রহণ করবেন। শুধু বিশেষ বিশেষ কিছু শাক সবজি, ডাল এগুলো গ্রহণ করা যাবে না। তাহলে কেনই বা পারবেন না? প্রাতকালে স্নান, দীপদান করা, তুলসী পরিক্রমা করা, অনেক অনেক পুণ্য, অনেক মাহাত্ম্য।
এবং এসব ব্রতের মধ্য দিয়ে নিজেকে ভগবত ভক্তি, ভগবত কৃপা লাভ করার চেষ্টা করুন। এই দুর্লভ মনুষ্য দেহ, এই দুর্লভ মনুষ্য দেহকে ভগবত মুখী করে তুলুন, ভগবত প্রেম ভক্তি লাভের চেষ্টা করুন। রাধে রাধে। আপনারা ভালো থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।